শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, টেস্টে বা নয়া ভারত ক্রিকেট অধিনায়ক Shubman Gill ইংল্যান্ড সফরের জন্য দল ঘোষণা BCCI এবং ভারতের টেস্ট দলে ক্রিকেট অধিনায়ক Shubman Gill, সহ অধিনায়ক হলেন ঋষভ পান্ত এবং দলে জায়গা হলো না মোহাম্মদ শামির। 18 জনের দলে বাংলা থেকে দুজন রয়েছে, দলে রয়েছে অভিমন্যু ঈশ্বরন এবং আকাশদীপ সিং। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজরুম থেকে আমাদের টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিতাভ ঘোষ। অমিতাভ, টেস্ট শুরুর আগেই একেবারে নয়া ক্রিকেট অধিনায়ক পেল এবার ভারত।
দেখো, ইংল্যান্ড সফরের আগে কিন্তু যখন রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবসর নিয়ে নেন, ঠিক সেই সময় কিন্তু BCCI চাইছিল তরুণ কোন তুর্কিকেই দায়িত্ব দেওয়া হোক, কারণ BCCI সামনের দিকে তাকাতে চাইছিল। নির্বাচকদের মধ্যে আজকে কিন্তু বৈঠকে তারা কিন্তু জসপ্রীত বুমরার নাম নিয়ে আলোচনা হয়েছিল, কিন্তু জসপ্রীত বুমরা রোহিত শর্মা অধিনায়ক থাকাকালীন তিনি সহ অধিনায়ক ছিলেন, কিন্তু তার বয়সটা একটা ফ্যাক্টর হয়ে যায়।
হ্যাঁ, শোনা যাচ্ছে অমিতাভ?
হ্যাঁ, তার বয়সটা একটা, জসপ্রীত বুমরার বয়সটা একটা ফ্যাক্টর হয়ে যায় এবং তার জন্য কিন্তু তাকে Shubman Gill অল্প বয়সী ক্রিকেটার এবং পাশাপাশি IPL এ যথেষ্ট ভালো পারফরমেন্স করেছেন, যার ফলে শুভমান গিলের নামটাই এক নম্বরে চলে আসে।
হ্যাঁ,
অন্য দুজন নির্বাচক বলেছিলেন ঋষভ পন্থের নাম, কিন্তু ঋষভ পন্থ ধারাবাহিকভাবে সেভাবে পারফরমেন্স করতে পারছেন না এবং টেস্ট দলে তার ধারাবাহিকতা খুব একটা ভালো নয়, তার জন্য তাকে কিন্তু সহ অধিনায়ক হিসেবেই বেছে নেওয়া হয়েছে।
হুম হুম
কারণ আমরা দেখতে পেয়েছি যে এই যে টিমটা ঘোষণা হলো, এই টিমটার মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্সের অভাব থাকবে, কারণ যার বা রোহিতের মতো ক্রিকেটার নেই, তার জন্য কিন্তু তারা করুণ নায়ার, যিনি ঘরোয়া ক্রিকেটে সব থেকে ভালো পারফরমেন্স করেছেন, তাকে কিন্তু দলে অন্তর্ভুক্ত করেছে। এর পাশাপাশি আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে বোলিং বিভাগ যেটা, সেই বোলিং বিভাগে কিন্তু মোহাম্মদ সামির মতো একজন এক্সপিরিয়েন্স ক্রিকেটারকে তারা পাবে না, কারণ সামির হালকা চোট রয়েছে, যার জন্য ইংল্যান্ড সফরে আর রিস্ক নিতে পারেনি ভারতীয় দল।
হুম
এবং এই যে দলটি ঘোষণা হলো, এই দলটার মধ্যে কিন্তু একটা ভারসাম্য রেখেই কিন্তু দলটা করা হয়েছে। এবং তুমি বলতে পারো অর্পিতা যে এই টিমটা কিন্তু একটা তরুণ প্রজন্মের টিম বলা যেতে পারে এবং সেই জন্য তরুণ তুর্কিকেও অধিনায়ক হিসেবে সামনের দিকে ঠেলে দিয়ে এইটার মাধ্যমে একটা পরীক্ষা করে নিতে চায় BCCI।
হুম বেশ অমিতাভ, আমি তোমার কাছ থেকে জানতে চাইবো যে 18 জনের টিম নাম ঘোষণা করা হলো, তাদের নাম?
18 জনের যে দলটা ঘোষণা হয়েছে, আমি আগেই বলছিলাম যে শুভমান গিলকে যেমন রাখা হয়েছে, সেরকম কিন্তু ওপেনার হিসেবে জায়গা পেয়েছেন যশস্বী জয়সওয়াল।
হুম
সব থেকে উল্লেখযোগ্য যাকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে সাই সুদর্শন।
এই প্লেয়ারটি কিন্তু অত্যন্তভাবে নজর কাড়ে আইপিএল এ, এবং গত আইপিএল থেকে ধারাবাহিকভাবে সাই সুদর্শন যথেষ্ট ভালো খেলছিলেন। এর পাশাপাশি আমরা দেখতে পেয়েছি অভিমন্যু ঈশ্বরন, আমাদের বাংলার ক্রিকেটার অভিমন্যু ঈশ্বরনকেও কিন্তু নেওয়া হয়েছে দলে। অর্থাৎ তাকে একজন ওপেনার, যেহেতু গিল এবং যশস্বীর মধ্যে কেউ যদি ফেলিওর হয় তাহলে সেই জায়গাটা অভিমন্যু ঈশ্বরন এবং তার এ দল, ভারতীয় এ দলের একটা অধিনায়কত্ব দেওয়ার, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু সে দেখিয়ে দিয়েছে, কারণ দুবার তাকে অধিনায়ক করা হয়েছিল। সেই জন্য এক্সপিরিয়েন্স হিসেবে অভিমন্যু ঈশ্বরনকেও দলে রাখা হয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাবো যে জসপ্রীত বুমরাদের সঙ্গে কিন্তু যে দলটা প্রসিদ্ধ কৃষ্ণা পেস বিভাগে আছে, সেখানে আমরা দেখতে পেয়েছি যে সেই দলে অর্শদীপ সিং এর মতো তরুণ ক্রিকেটার, তাকেও কিন্তু দলে নেওয়া হয়েছে। আর সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স ক্যাম্পেনার, যাকে অভিজ্ঞ ব্যাটসম্যান হিসেবে বলা যায়, সে করুণ নায়ার, যিনি ধারাবাহিকভাবে রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন।
বেশ, অমিতাভর সঙ্গে থাকো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার সম্বরণ ব্যানার্জি। সম্বরণ বাবু, টেস্টের আগেই এবার ভারত ক্রিকেট অধিনায়ক পেল, নয়া ক্রিকেট অধিনায়ক একেবারে বলা যায় Shubman Gill. আমরা দেখেছি বিরাট কোহলি এবং রোহিত শর্মা তারা টেস্টে অবসর নেওয়ার পরই একটা জল্পনা ছিল যে অধিনায়ক কে হবে, সেই জল্পনা মিটলো, Shubman Gill অধিনায়ক হয়েছেন এবং পাশাপাশি আরো দুজন বাংলা থেকে দুজন রয়েছে এই 18 জনের দলে।
না, এটা তো এক্সপেক্টেড। শুভমান গিলকেই সঠিক ক্যাপ্টেন সঠিক করা হয়েছে, কারণ ওর কম্পিটিটর ছিল বা ওর সঙ্গে যার লড়াই ছিল জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা যা ওর যা এখন লোড নেওয়ার কথা, অতটা লোড আর নিতে পারবে না পাঁচখানা টেস্ট প্লাস KL Rahul. কিন্তু শুভমান গিলকে ফিউচারের কথা ভেবে, মানে ক্যাপ্টেন ফর টুমরো যেটা আমরা বলি, ঠিক জায়গায় করেছে। আমরা আগেও দেখেছি ইন্ডিয়ান ক্রিকেটে অনেক ইয়াং ইয়াং প্লেয়ারকে ক্যাপ্টেন করা হয়েছে। সবচেয়ে ইয়াংগেস্ট প্লেয়ার ক্যাপ্টেন হয়েছিল টাইগার পাটাউডি, তো তারপর সুনীল গাভাস্কর অল্প বয়সে ক্যাপ্টেন হয়েছে, অনেকেই ক্যাপ্টেন হয়েছে। তো শুভমান গিলকে রাইট ডিসিশন। তবে এটা খুব টাফ সিরিজ, কারণ ইংল্যান্ড সিরিজ তো, England series in England is very tough series. এবং বাংলা থেকে যারা চান্স পেয়েছে ওটাও তো এক্সপেক্টেড যে ভালো পারফরমেন্স করে এবং চান্স পেয়েছে, এবং আশা করি ভালো ক্রিকেট খেলবে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম প্রাক্তন ক্রিকেটার সম্বরণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আমরা আবারও যাবো অমিতাভর কাছে। অমিতাভ,
দেখো যেটা অদিতি, আমি যেটা বলছিলাম যে এই দলটার মধ্যে কিন্তু একটা সংমিশ্রণ রাখা হয়েছে, অর্থাৎ তরুণ ক্রিকেটারদের বেশিরভাগটাই তরুণ ক্রিকেটার, তার সঙ্গে এক্সপিরিয়েন্স ক্যাম্পেনার কিছু আছে, লোকেশ রাহুলের মতো, করুণ নায়ারের মতো।
হ্যাঁ,
আমি বিশেষ করে করুণ নায়ারের কথা বলবো, রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, সেই করুণ নায়ারকে যোগ্য হিসেবে এখানে স্বীকৃতি দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাবো যে জসপ্রীত বুমরা, প্রসিদ্ধ কৃষ্ণাদের সঙ্গে অর্শদীপ সিংকে জায়গা দেওয়া হয়েছে দলে। স্পিন বিভাগটা অবশ্য কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা এরা যে টিমটাই ছিল তাকেই বহাল রেখেছে। পাশাপাশি আমরা সব থেকে বেশি একটা জিনিস যে উল্লেখযোগ্য, যে এই টিমটা কিরকম পারফরমেন্স করে তার উপর অনেকটাই নির্ভর করছে, যেরকম অভিজ্ঞতার খাতির সেরকম হচ্ছে তরুণ প্রজন্ম, যা তাদেরকে প্রমাণ করবার একটা জন্য কিন্তু তারা ইংল্যান্ড সফরে যাচ্ছে।
এটা নিয়ে কতটা ভালো পারফরমেন্স করতে পারে এবং তার পাশাপাশি দেখার বিষয় থাকবে যে শুভমান গিলের নেতৃত্বটা কিরকম দেওয়ার ক্ষমতা রয়েছে এবং সে নেতৃত্বটা কতটা দিতে পারলো, সামনের দিকে লম্বা দৌড়ের ঘোড়া হবে কিনা, এই বিষয়গুলোও কিন্তু চলে আসবে। তো সবটাই এই দলের পারফরমেন্সের দিকেই তাকিয়ে থাকতে হবে। তবে নির্বাচকরা যে দল বেছে নিয়েছেন, আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় দলের সেরা দলটাই তারা বেছেছেন।
হুম হুম বেশ অমিতাভ, আরো একটা বিষয়, 20 জুন থেকে শুরু হতে চলেছে ভারতের 5 টেস্টের সফর এবং সেই টেস্টের আগে নয়া অধিনায়ক ঘোষণা কতটা সুবিধা হবে দলের জন্য?
প্রথম থেকেই বলে আসছি যে বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো এক্সপিরিয়েন্স ক্রিকেটার নেই, চেতেশ্বর পূজারার মতো এক্সপিরিয়েন্স ক্রিকেটার নেই, অজিঙ্কা রাহানের মতো এক্সপিরিয়েন্স ক্রিকেটার নেই।
হুম
এরা হচ্ছে টেস্টের একটা স্তম্ভ, সেই জায়গাটা কিন্তু নেই। এবং এখানে বলা যেতে পারে কিন্তু আমাদেরকে নতুন যে টিমটা পাঠানো হচ্ছে সেই টিমটাকে নিজেদের প্রমাণ করার একটা টিম, কারণ এদের মধ্যে সকলেরই যে অভিজ্ঞতা আছে ইংল্যান্ড সফরে খেলা তা নয়, এবং তার পাশাপাশি যাদের অভিজ্ঞতা রয়েছে যেমন লোকেশ রাহুল, ঋষভ পান্ত, Shubman Gill, জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাডেজা, এদেরকে প্রমাণ করতে হবে যে এই তরুণ যে সাপোর্ট ক্রিকেটার গুলো থাকবে যারা রয়েছেন তাদেরকে উৎসাহিত করে এবং তাদের পারফরমেন্সের মাধ্যমে এই তরুণ প্রজন্মের পারফরমেন্সকে আরো উদ্বুদ্ধ করা যায় কিনা এবং তারা কিরকম পারফরমেন্স করলো সেই বিষয়টা কিন্তু নির্ভর করছে টোটাল পারফরমেন্সের ওপর।
হুম হুম হুম
অর্থাৎ টিম গেমের ওপর নিশ্চয়ই জোর দেবে ভারতীয় দল এবং সেটার উপরে জোর দেওয়ার জন্যই কিন্তু এই টিমটাকে তৈরি করা হয়েছে। তো টিম গেম যদি দিতে পারে ভারতীয় দল তাহলে নিশ্চয়ই ভালো পারফরমেন্স করবে। তবে সবটাই হচ্ছে ইংল্যান্ডের মাটি, তো ইংল্যান্ডের মাটিতে সিরিজ মানে যথেষ্ট কঠিন সিরিজ, কারণ তুমি জানো যে এই সিরিজে কিন্তু বিশেষ করে ল্যাটারাল একটা মুভমেন্ট আছে বলের ক্ষেত্রে এবং সেই ক্ষেত্রে উইকেটে ভীষণভাবে বল নড়ে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যাটসম্যানরা কতটা পারফর্ম করতে পারবে এবং পাশাপাশি আমি বোলারদের ক্ষেত্রে লেন অ্যান্ড লাইন দুটো কিন্তু ঠিক রকম রেখে বল করে যাওয়ার এবং ধারাবাহিকতা প্রমাণ করারও একটা জায়গা কিন্তু এটা থেকে যাচ্ছে।
হুম হুম বেশ, ধন্যবাদ অমিতাভ। টেস্টের আগে নয়া ভারত অধিনায়ক Shubman Gill এবং যেমনটা জানা যাচ্ছে ইংল্যান্ড সফরের জন্য একেবারে দল ঘোষণা করলো বিসিসিআই। ভারতের টেস্ট দলে ক্রিকেট অধিনায়ক Shubman Gill, সহ অধিনায়ক হলেন ঋষভ পান্ত। দলে জায়গা হলো না মোহাম্মদ সামির। 18 জনের দলে বাংলা থেকে রয়েছেন দুজন। দলে অভিমন্যু ঈশ্বরন রয়েছে এবং পাশাপাশি আকাশদীপ সিং রয়েছে। বিরাট কোহলি এবং টেস্টে অবসরের পরই জল্পনা চলছিল যে অধিনায়ক কে হবে এবং সেই মতোই এবার জল্পনার অবসান হলো। ভারত পেল ক্রিকেটের নয়া অধিনায়ক Shubman Gill, পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে সহ অধিনায়ক হয়েছেন ঋষভ পান্ত।
20 জুন থেকে শুরু হতে চলেছে ভারতের 5 টেস্টের সফর এবং তার আগেই 18 জনের তালিকা ঘোষণা করা হয়েছে। দলে রয়েছে Shubman Gill, অভিমন্যু ঈশ্বরন, যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল রয়েছেন করুণ নায়ার, সাই সুদর্শন, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি রয়েছেন ঋষভ পান্ত, ধ্রুব জুরেল, জশপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ রয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণ, আকাশদীপ, অর্শদীপ সিং, শার্দুল ঠাকুর রয়েছেন এবং রয়েছেন কুলদীপ যাদব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা। অশোক, ভারত এবার নয়া ক্রিকেট অধিনায়ক পেল Shubman Gill. আমরা দেখেছি রোহিত কোহলি তারা টেস্টে অবসর নেওয়ার পর একটা জল্পনা চলছিল কে অধিনায়ক হবে এবং সামনেই টেস্ট রয়েছে, টেস্টের সফর রয়েছে। তার আগে ক্রিকেট টিমের জন্য কতটা সুবিধাজনক হতে চলেছে?
না, এটা জল্পনা ছিল না, আমাদের কাছে খবর ছিল গিলই হবে, কারণ যেভাবে পারফরমেন্স করছে, যেভাবে লাস্ট কিছু বছর ধরে খেলছে, বাট ওর জন্য একটা ভালো নতুন চ্যালেঞ্জ, নতুন অপরচুনিটি, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করা। টিম খুবই ভালো হয়েছে এবং ফাস্ট বোলাররা এখানে সবাই খুব পারফরমেন্সের মধ্যেই আছে।
হুম
শুধু মোহাম্মদ শামি থাকলে ভালো হতো, কিংবা যদিও টেস্ট ক্রিকেটে হয়তো অনেকটা সমস্যা পায়ের জন্য, আদারওয়াইজ টিম আউটস্ট্যান্ডিং টিম হয়েছে এখানে। এবং ভালো খবর, এখানে করুণ নায়ারকে আবার সিলেক্টররা বিসিসিআই ব্যাক করছে।
হুম
একবার 300 করার পর কয়েকটা ম্যাচ অফ হয়ে গেছিল, কয়েকটা ম্যাচে ওর অফ ফর্ম থাকার জন্য, কিন্তু এই সময় আবার ব্যাক পেয়েছে, আবার ডাক পেয়েছে, খুবই ভালো। এবং ইংল্যান্ড সফর, যেখানে আমরা জানি সবসময় বল দুদিকে সুইং হয়, সেখানে শার্দুল ঠাকুর সামনে থেকে সুইং করাতে পারে, বুমরা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণাকে অপরচুনিটি পেয়েছে, আকাশদীপ তো আছেই, বাংলার ছেলে অক্ষরদীপ আছে। তো ভালো ভালো টিম হয়েছে এবং প্রত্যেকে ফর্মের মধ্যে আছে, পারফরমেন্সের মধ্যে আছে। তো আমার মনে হয় না গিলের পক্ষে অতটা চাপ ওর উপরে থাকবে। যে যার নিজে নিজে প্লেয়াররা পারফরমেন্স করবে এবং জানে পুরো ম্যাচুয়ার টিম এটা, তো আমার মনে হয় ভালো হবে।
হুম বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দার সঙ্গে। অন্যদিকে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অমিতাভ। অমিতাভকে আপাতত ধন্যবাদ।